আমরা হুশিয়ারি করে বলবো অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন আমরা সৈরাজ আর খুনিয়াস না পটাইতে পারছি পালাইতে বাধ্য করছি আপনারা কিন্তু আমাদের কাছে কেউ না পনেরো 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 সেকেন্ডেও লাগবে না যখন সাংবাদিক ছিল না সংবাদ প্রচার করছিল চলছে। এত এত কিছু হয়েছে আন্দোলন চলেছে তো আপনারা এটা ভাইবেন না যে এইগুলা ছড়ায় আপনারাও রেহাই পাবেন আপনারা কিন্তু রেহাই পাবেন না একদম পনেরো সেকেন্ডে ফিনিশ করে দিব তো আপনারা সচেতন থাকবেন এবং আমরা বলতে চাই যদি কোনো কেউ সমন্বয়ের নাম দিয়ে কোনোভাবে অপকর্ম করতে চায় অনৈতিক কাজ করতে চাই চাঁদাবাজি লুটপাট করতে চাই তাদেরকে আপনারা ধরেন তাদেরকে ধরে আমাদের থাকবে না এবং আমাদের ভিতরে যারা সমন্বয়ে গেছে এরাও যদি এরকম কোনো কর্মকান্ড করে তাদেরকেও আপনারা গণ ধুলাই দেন আমাদের ভিতরে কোনো ভয় নাই কারণ আমরা জানি আমরা বৈষম্যের বিরুদ্ধে লড়তেছি অন্যায়ের বিরুদ্ধে লড়তেছি যদি কেউ অন্যায় করে আমরা তার বিরুদ্ধে এবং যারা আমাদের কেউ যদি এরকম কিছু করতে চায় বা করার চেষ্টা করে আমাদেরকে ইনফর্ম করেন আমরা তার বিরুদ্ধে স্টেপ নিব যত টুকু সম্ভব আমরাও চেষ্টা করব তাদের বিরুদ্ধে আমরা স্টেপ নিব। সো আর মিডিয়ার ভাইদেরকে আবারও বলছি আপনারা অতিরঞ্জিত করে ছড়ানোর কোনো দরকার নাই প্রয়োজন আমাদের অতিরঞ্জিত করে আমাদের ভুয়া নিউজটা ছড়ায় না যদি পারেন তাহলে আমরা যেই কথাটা বলি সেই কথাটা ছড়াবেন এবং কোনো একটা নিউজ প্রকাশের ক্ষেত্রে আমাদের কাছে এসে তত্ত্বটা নিশ্চিত হয়ে তারপরে সরাবেন সঠিকটা ছড়াবেন সঠিকভাবে ছড়াবেন আমাদের যেই লিস্টটা আছে সেই লিস্টে ইমন কোনো নাম নাই এবং আমরা বলি আমরা কিন্তু বলেছি যে এটা কমিটি বা হচ্ছে সমন্বয়ক লিস্টটা বর্ধিত করা হবে আমাদের অনেক অনেকেই আছে আমাদের সাথে কাজ করেছে কিন্তু প্রাথমিকভাবে যে লিস্টটা আমরা পাবলিশ করেছি সেই লিস্টে তাদের নামটা নাই কিন্তু যখন আবার সুযোগ আসবে তখন আমরা সেই নামগুলো ইনক্লুড করে নিব এখানে অনেকেই আছে যারা আমাদের সাথে কাজ করেছে এবং শুরু থেকেই কাজ করে আসতেছে তো বিভিন্ন কারণে আমরা সেই নামগুলো তখন ইনক্লুড করতে পারি নাই কিন্তু আমাদের যখন কমিটি বর্ধিত করা হবে আমরা সেই নামগুলো ইনক্লুড করে নিব আচ্ছা আপনারা জানেন আমাদের স্বাধীনতা পরবর্তী সময়ে রাষ্ট্র সংস্কারের কাজের জন্য ছাত্র সমাজ আপামর জনতাকে আহ্বান করেছিল আপামর জনতা সাড়া দিয়েছে এবং আমাদের সমন্বয়কদের মধ্যে এই চট্টগ্রামকে তিন ভাগে ভাগ করে আমরা প্রতিনিধি টিম দিয়েছিলাম প্রতিনিধি টিম কাজ করেছে আমাদের কাজ শেষ হয়ে গেছে আপাতত যতটুকু কাজ করার প্রয়োজন ছিল শেষ হয়েছে আমরা আমাদের কাজ শেষ হওয়ার প্রেক্ষিতে আমরা আমাদের টিমটা বা প্রতিনিধি টিমটা বাতিল করেছি কিন্তু বিভিন্ন মিডিয়া এই নিউজটাকে অতিরঞ্জিত করে তারা বলছে যে আমাদের মধ্যে সমন্বয়হীনতা রয়েছে এবং বিভিন্ন অভিযোগ উঠছে এই কথাটা একদমই ভিত্তিহীন আমি স গণমাধ্যম অনুরোধ করব আপনারা অ্যাটলিস্ট আমাদের কাছে ফোন করবেন এবং ফোন করে আমাদের কাছে সত্যতা যাচাই করে নিউজ করবেন এই বিভ্রান্তি ছড়ি জনমনে আমাদের অনাস্থা আসে এই কাজগুলো করবেন না না প্লিজ কিন্তু মিডিয়া অতিরঞ্জিত এটিকে অনিয়ম এবং দুর্নীতির অভিযোগ এনে এটিকে বাতিল করা হয়েছে এরকম প্রকাশ করে যার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং মিডিয়া এবং এবং অতিরঞ্জিত মিডিয়া এবং হলুদ মিডিয়াকে বলে দিতে চাচ্ছি আপনারা এসব থেকে বেরিয়ে আসুন